বন্ধু ওকে অমানুষ বানায়। সেই জন্য ওর দোষের চাইতে দোষ আমাদের। ও যেমন জমা করেছে তেমন খরচা করেছে, ও যেমন শুনেছে তেমন বলেছে। দোষটা কি ওর? আমি বিভিন্ন স্কুল কলেজে যেতাম, এমনকি ছোট ছোট স্কুলে কম যেতাম, তো বাচ্চারা গালিগালাজ করতো বলে টিচাররা আমাকে এসে বলতেন, মহারাজ আপনি বাচ্চাদের দিকে দেখুন তো, বাচ্চারা এমন গালি কেন দিচ্ছে? আমি বললাম বাচ্চাদের দোষ না, যেখানে শুনেছে তাদের দোষ। ও গালি শুনে এখন গালি ওর মুখ দিয়ে বেরোচ্ছে। বলো না গো রাধে রাধে। এই জন্য দয়া করে ওর কানে এমন কিছু দেওয়া যাবে না। এই যে তোমার ছেলে তোমার মেয়েটা এখানে বসে না কেন, তার পেছনে কারণ কি জানো? কারণ তুমি ওকে কখনো বলো নাই গীতা পড়, বলেছ তোমার ছেলেকে? এই মালা করত, এই হরির নাম কর, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে ষোলো নাম, এই ষোলো নাম বত্রিশ অক্ষর, এই নামের অদ্ভুত ক্ষমতা, এ নাম বিজ্ঞান। নাম কর, নাম কর, দেখি আজকে এতগুলো নাম করতো। একটা কাউন্টিং মেশিন প্রথমে প্রথমে করে দিলে, তারপরে মালার ঝোলাটা ধরিয়ে দিলে, নাম কর নাম কর নাম কর, ষোলো মালা করেছিস আজকে, বাহ, দেখি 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 দেখি, আচ্ছা কোন মালা করবার সময় কতক্ষণ কতক্ষণ মনটা ঠিক ছিল বলতো, লিখে রাখ, কতক্ষণ নাম করবার সময় মনটা স্থির ছিল। এইভাবে আস্তে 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 ওকে অভ্যাস করাও। কোনোদিন করিয়েছ? কোনোদিন গীতা পড়িয়েছ? এ ফর অ্যাপেল শুনিয়েছ? বি ফর বয় পড়িয়েছ? এইসবে কোনো উপকার হবে না, কোনো দিন লাভ হয় নাই। এ তো ইংরেজ শাসন এমন ভাবে একটা আমাদের গ্যারাকল ধরিয়ে দিয়েছে যেন আমরা সনাতনীরা কখনো কোনো সময় সনাতনী শিক্ষা, আমাদের এই ধর্ম শিক্ষা কখনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেন প্রবেশ না করে, তার জন্য একটা ষড়যন্ত্র করে দিয়ে গিয়েছিল সেই সময় ইংরেজ সরকার। আর আজ পর্যন্ত শুধু ইংরেজ সরকার নয়, সেই সেই পাঠান, সেই মোগল আমল থেকে শুরু করে শক, হুন, তারা যারা যারা আমাদের এই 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 সুন্দর ভারতবর্ষটাকে নিংড়ে খেয়ে নিয়েছে, আমাদের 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 সংস্কার, আমাদের সংস্কৃতি, আমাদের ভারতীয় সাধনা সমস্ত কিছুকে বিনষ্ট করবার জন্য একটা অদ্ভুত এমনভাবে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের শিকার আজ পর্যন্ত আমাদের রয়ে গিয়েছে। আমরা এ ফর অ্যাপেল এখনো পড়ি, বি ফর বয় এখনো পড়ি, সি ফর ক্যাট এখনো পড়ি, পড়ি কিনা বলো? এখনো পড়ি। এ ফর অর্জুন যদি পড়তাম, শিশুটা জিজ্ঞেস করত, কে অর্জুন? ও মা, অর্জুন কে গো? তখন তুমি উত্তর দিতে, বি ফর বলদেব কিংবা বলরাম। শিশু জিজ্ঞেস করত, বাবা বলরাম কে? কে ইনি বলরাম? তার সম্পর্কে কিছু শোনাও। সি ফর চৈতন্য।
চৈতন্য মহাপ্রভু কে? চৈতন্য মহাপ্রভু বলো না গো বাবা, ও মা, চৈতন্য মহাপ্রভু কে? কি উপকার হতো বলো তো? তোমরা A for apple, B for boy, C for cat, D for dog, এইসব পড়ে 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 আমাদের সনাতনী সম্পত্তিকে বিনষ্ট করে ফেলছো, জানো, সব শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আজকে সবার কাছে একটাই অনুরোধ, তোমার ছেলেটা মেয়েটাকে ওই পথে নিয়ে এসো যদি বাঁচাতে চাও। আর যদি আরজি করের ওই প্রিন্সিপালের মতন একটা মানুষ বানাতে চাও, তাহলে খুব পড়াও, খুব পড়াও। কম পড়েছে নাকি লোকটা? কম পড়েছিল নাকি? উনিও কিন্তু সেই সময় অনেক পড়াশোনা করেছিল। হম, সেই সময় প্রবেশিকা পরীক্ষায় অনেক বেশি কঠিন ছিল। আজকে যে কঠিন, এত কঠিন, এর চাইতেও বেশি ভয়ঙ্কর কঠিন ছিল নাইনটিন নাইনটি সেভেনে, নাইনটি ওয়ান, নাইনটি টু ওই সময়টায়। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তাদের অনেক পড়াশোনা করতে হতো। বুঝতে পেরেছ? খালি পড়লেই হবে না, পড়ার সঙ্গে সঙ্গে এই আধ্যাত্ম জীবন সম্পর্কে জানতে হবে। শুধু জানা নয়, তার সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে। মনের মলিনতাকে ধীরে ধীরে দূর করতে হবে। চিত্তরূপ দর্পণকে মার্জন করতে হবে ভগবত নামাবলী দ্বারা, নাম দ্বারা। এই জন্য ভগবান চৈতন্য মহাপ্রভু বলেছেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়ঃ কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধু জীবনম আনন্দাম্বধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম। জানো, এই যে ভগবানের বিশেষ ইচ্ছা, তোমার চিত্তরূপ দর্পণ মার্জন হবে, তোমার মন পরিষ্কার হবে। কি করে মন পরিষ্কার করে গো? সেই মন পরিষ্কারের উপায় কি? আমাদের এই যে মানব জন্ম, বড় দুর্লভ জন্ম, এই দুর্লভ জন্মকে বোঝার চেষ্টা করো।